বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কি ব্যাপার তোমার আমার বাসর ঘর, আজকে দুজন আমল করবা, তুমি গান গাও। তখন বলতেছে আমার চাইতে খুশি মানুষ আল্লাহর পৃথিবীতে আজ কেউ নাই। কারণ কি? কয় আটটা ঠকা আসছে, আমি সলিড জিনিস পাইছি, এই জন্য বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বোকা ও সব বানাইছে, আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা। বউ আসলে খাটের উপরে দাঁড়া দাবাস করে পড়ে গেছে। স্বামী যে হাত পারে টানিয়ে তুলে বলতেছে, বিবি তুমি ঠিক আছো? কা হে আমি ঠিক আছি। কয় তোমার কি হয়েছে? কানের পাশ দিয়ে আল্লাহ আমার বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা। সেই কথাটা আল্লাহ কোরআন কারিমের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা মিয়া মিলবে, খবিস মার্কা মিয়ার ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। বলতেছিলাম আল্লাহর নবীর কাছে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু ভালো করে লক্ষ্য করে শুনো নবী গো, তারা কি বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে? আল্লাহর নবী বললেন বিয়ে শাদী করবে মানে আপনার এক একটা যুবক প্রেম করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করবে। এই জায়গায় তো ওয়াজ রাখছি। আহা, আপনার ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়েছেন। মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে আপনি টাচ ফোন তুলে দিয়ে আপনি মসজিদে যা ফ্যাক ফ্যাক করে বেড়াচ্ছেন। হ্যাঁ, এই ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? কর। এই ছেলে অপ্রাপ্ত বয়সে যে যার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন, আমি টাচ ফোন তুলে দেওয়ার জন্য কেনার জন্য নিষেধ করছি না, আমি বলতেছি যে আপনার ছেলে জ্ঞান হোক, জ্ঞান অর্জন করুক, বিশ বছর পঁচিশ বছর হয়েছে জ্ঞান অর্জন করছে, সে পাপ পুণ্য বুঝছে, এটা পাপ, এটা করা যাবে না, এটা নেকির কাছে এটা করতে হবে। যখন ভালো মন্দ বোঝা শিখছে, তার কাছে একটা স্ক্রিন টাচ ফোন কেন আপনি পাঁচটা দেন, আমার আপত্তি নাই। তবে যেই ছেলের বয়স হলো দশ বছর, যে মেয়ের বয়স হলো দশ বছর, ওর হাতে কোন জ্ঞানে কোন বিবেকে আপনি টাচ ফোন তুলে দিলেন? দেখেন আল্লাহ কি বললেন। আল্লাহ বলেন, আজকে ওয়াজ সরে যাচ্ছে যে ওয়াজ আজকে আজকে ওয়াজ যদি করি একটু বেশি, আপনারা কি হবেন খুশি? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা কার?
আপনার ওই ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়েছেন, আপনার ছেলে আপনার মেয়ে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, প্রেম ভালোবাসা করছে, বিয়ে করছে, বিয়ের আগে আটটা ভালোবাসা করছে, নয়টা আটটা ভালোবাসা করছে, বাসর ঘরে গেছে, ওই দিয়ে হলো নয়টা। বাসর ঘরে যায় একটা আমল আছে, সেই আমল হলো বাসর ঘরে স্বামী স্ত্রী বাসর ঘরে যায় দুই রেখাত নফল নামাজ পড়ে একটা আমল আছে, আমল যদি করে বিবির চারটে অঙ্গে চুমো দিয়ে যদি দুই রেখাত নামাজ পড়ে সে আমল যদি করে স্বামী স্ত্রীর শুরু থেকে জীবনের আপনার শেষ পর্যন্ত বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি স্ত্রী চিন্তা করতে কে রে আজকে হলো আমার ওর বাসর ঘর, এখন বাসর ঘরে তো স্বামী বসে থাকে, বসতে খালি পাও লাফ পাড়াচ্ছে, বলতেছে স্বামী তোমার আমার বাসর ঘর, কত কথা বলবো দুঃখের সুখের কথা। তার স্বামী বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কি ব্যাপার তোমার আমার বাসর ঘর, আজকে দুজন আমল করবার তুমি গান গাও। তখন বলতেছে আমার চাইতে খুশি মানুষ আল্লাহর পৃথিবীতে আজ কেউ নাই। কারণ কি? কয় আটটা ঠকা আসছি, আমি সলিড জিনিস পাইছি, এই জন্য বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বোকা ও সব বানাইছে, আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা। বউ আসলে খাটের উপরে দাঁড়া দাবাস করে পড়ে গেছে। স্বামী যে হাত পারে টানিয়ে তুলে বলতেছে বিবি তুমি ঠিক আছো? কা হে আমি ঠিক আছি। কয় তোমার কি হয়েছে? কানের পাশ দিয়ে আল্লাহ আমার বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা। সেই কথাটা আল্লাহ কোরআন কারিমের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা, খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা মিয়া মিলবে, খবিস মার্কা মিয়ার ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কথা কার? না না আমি বানাইলাম। তাহলে আল্লাহ যদি বলে থাকে আর আমরা যদি বলি ও খারাপ লাগে। এই দেখেন আল্লাহ কি বলছে, আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন ওয়াজআলনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানা দেয়। কথা কার? সেই ইমাম কি মসজিদের ইমামের কথা বলছে না? মসজিদের ইমামের কথা বলে নাই। আল্লাহ বলে ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার। বাড়ির ইমাম দশজন সদস্য আছে, তার মধ্যে বাড়ির আপনি প্রধান, আপনি হলো বাড়ির মেম্বার ইমাম। সুবহানাল্লাহ। তাহলে বাড়ির ইমাম হলো আপনি, আপনি আর ওয়ার্ডের আপনার ইমাম হলো বাদান মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম হলো এমপি, রাষ্ট্র ইমাম হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামায় কথা কার? না না, এই কথা আমাদের উপরে নাযিল হলো। তাহলে সত্য পঞ্চাশ বছর পূর্বে আল্লাহ বললেন যে তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো ওয়াজের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, তারপরে থানার ইমাম এমপি, রাষ্ট্র ইমাম প্রধানমন্ত্রী। ষোলোটা বছর আপনার ন্যায্য ভোট দিয়ে আমরা এমপি, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান বানাতে পারিনি। দিনের ভোট রাইতে হয়ে গেছে। আমার এলাকায় এক বুড়ো যাচ্ছে ভোট দেওয়ার জন্য, জিজ্ঞেস করছে চাচা কই যাও? কা ভোট দিয়ে আসি। পাবলিক কয় যাও গা। বুড়ো গেছে ভোট দেওয়ার জন্য, কয় ও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বল? কয় কখন হচ্ছে? কয় রাইতে। কয় জীবন ভরা ভোট দিলাম দিনে, কয় না এই সরকারের সময় ভোট রাইতেই হয়। চাচা তাড়াতাড়ি বাদ যাও, চাচি মা জানি কষ্ট না করে। কয় কে? কয় চাচি আমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিলে আমার সাথে দেখা করবে না কে? এই কয় চাচি মা বুড়ো শিখু। হাসেন না, হাসেন না, হাসেন না, কথাগুলি বোঝেন, হাসির জন্য কথা বলতেছি। হ্যাঁ, একটা ইমানের অঙ্গ, একটা ভোট, সেটা দিতে দেন নাই। একজন তো গল্প করতেছে, আমি একা দশটা ভোট দিছি, বাবার কাছে যা বলতেছে, বাবার কাছে যা বলতেছে, আব্বা আমি দশটা ভোট দিছি, বাবা thank you, তুই যারও করাচ্ছিস। যদি কোন কারণ এই মৌলানা শামীম সাহেবের ভোট যদি কেউ দিতে চায়, নিশ্চয়ই বলবে যে তোমার নাম কি, বলতে হবে শামীম। কথা কয় না। মৌলানা সাহেবের আব্বার নাম কি? আচ্ছা, তাহলে বলবে যে তোমার নাম কি? যে আমার নাম শামীম মাওলানা। তোমার বাবার নাম কি? আব্দুর রাজ্জাক। তাহলে বাবার নাম গুরু, তার নিজের নাম গুরু হলো, বাবার নাম গুরু হইয়া স্বামীর ভোটটা দিয়ে এলো। তাহলে কি আব্দুর রাজ্জাক তো জন্মাইছে? জারো তুই বৈধ সন্তান না অবৈধ সন্তান? তুই জারক সন্তান বাবা, তুই একজনের নাম দিয়ে আরেকজনের ভোট this. এগুলি করবে যাবেন কেন? এগুলি করতে যাবেন কেন? দেড় টাকার জন্য বাবার নাম ঘুরাবেন, আপনার মাকে ওর বাবার কাছে শোয়াবেন। ও এখন খারাপ লাগতেছে, আর যখন দাও তখন খারাপ লাগে না। চিন্তা করে কাজ কাম করো না। এই অবস্থা সব মাওলানা করবে চায় না। আমার ভাই আমার খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। আমার কথার সাথে যুক্তি আছে, কোরআন আছে, আমি অবান্তর কথা বলি না, বানা কথা বলি না। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়তে বাজান শুনতে হবে। আল্লাহ বলে অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। সুবহানাল্লাহ। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইছে আমার বুড়ি, বাবা হলো বুড়া, এই যে মা বাবার ওয়াজ যখন করবো তখন কিছু লোক উঠে চলে যাবে, চিন্তা করতে হুজুরে খায়া কাম নাই। না না, আপনার কথা বলতেছি, হ্যাঁ কথা বলবি নিলি সন্ধি করে হুজুর মুখে আমার বিপক্ষে কথা বলবো। না না, আপনার সাথে কি আমার শত্রুতা আছে আমি বিপক্ষে কথা বলতে যাবো? আমি সার্বিক কল্যাণ কথা বলি, ব্যক্তিগত কথা বলি না। অনেক ছেলে আছে ওয়াজ করলে কয় যে হুজুর মা বাবার পক্ষে কথা বলতেছে, শ্বশুর শাশুড়ি যা করছে মা কি তাই করছে। কম কি করছে? কায় আমার শাশুড়ি একটা মুরগি জব করে একটা মুরগি সম্পূর্ণ আমার খাওয়াইছে, আর মা একটা মুরগি জব করলে চার ভাই চার বোনে খাওয়াইছে, মাও একটু সুরো খাইছে, বাবাও একটু ঝোল খাইছে। কথা কন, তাহলে সে একটা মুরগি জব করে একটা খাওয়ালে তাহলে সেই ভালো, না একটা মুরগি জব করে আটজন আর দশজন খাইলো, কে ভালো? হ্যাঁ, এখন তো করেছেন দশজনেরটাই ভালো। শোনেন, এটা তো কোরআনের কথা ভালো, কিন্তু বোর কাছে গেলে তো বউ ভাইটাল করে ভালো। হ্যাঁ, যারা বোর কথা শোনে বোর কাছে মুরিদ হয় না। এক রাজা বোর কাছে মুরিদ হয়েছে, অনেকের বউ করা আছে না, করা আছে না, তো বোর কাছে মুরিদ হয়েছে, কিছু বললেই বেজাল লাগায়। রাজা চিন্তা করে যে বোর সাথে যদি বেজাল করে যদি থুয়ে চলে যায় তাহলে তো আমার ইজ্জত চলে যাবে। তো এক জেলে মাছ মারছে, বড় একটা মাছ, চিন্তা করতে জেলে চিন্তা করতেছে যে রাজার বাড়ি নিয়ে যায়। তো রাজার বাড়ি নিয়ে গেছে যে রাজা মশাই আমি বড় একটা মাছ আনছি, এই মাছটা আপনি নেন। রাজা বলল ঠিক আছে মাছটা দেন, মাছের দাম কত? বলে রাজা সাহেব আপনি হলেন আমার রাজা, আমি হলাম আপনার প্রজা, আমি কেন আপনার কাছে মাছের দাম চাবো? আপনি অনুমান করে খুশি মনে আপনি দেন। রাজা মনে মনে চিন্তা করলো মাছের দাম হলো পাঁচশো টাকা, আর আমি রাজা মানুষ যদি পাঁচশো টাকা দেই তাহলে কি আমার কি ইজ্জত আর থাকে? এই জন্যই মাছের দাম দিয়েছে বা দাম দুই হাজার টাকা। কয় হাজার টাকা? রানী আমার খুব কেপটে, কেপটে বোঝেন না? কের পর বোঝেন কি? এক কের পর কুসুল খাবার চায়, আখ কুসুল বোঝেন না? আখ খাইতে চায়, টাকা দিয়ে কিনতে কেনে না, কে জানি আখ খায়া তারই সোগলা যে আছে লাড়িয়ে দিছে, ও চিন্তা করতেছে আখ খাইতে পারি না, তাহলে এইটা খাই। সোগলা শুকো গেছে, সেই যে মহিলা চাবা দিয়েছে, একটুকু রস বাড়ানো, হাই রে কেটে কেটে রে, এই খাওয়া খাইছে, একটুকু রস হয় নাকি। রাজার বিবি এইরকম কেটে দেখে বলে রাজা মাছের দাম পাঁচশো টাকা, তুমি কত দিলে? কয় দুইশো টাকা দিছি, দুই হাজার টাকা দিছি। কেন আপনি দুই হাজার টাকা দিলেন? কয় সাধারণ মানুষের কাছে বেচলে পাঁচশো টাকা পাইতো, আর আমি রাজা আমার কাছে আসছে, রাজা রাজার মতোই করে দিবে। বউ বলতেছে তাড়াতাড়ি ওই টাকা ফেরত নিয়ে আয়, নইলে তোর কপালে দুঃখ আছে।
এখন রাজা বলতেছে, যদি বোর কথা না শুনি বাড়িতে দ্বন্দ্ব লাগবে। বলে বিবিরে দিয়ে ফেলছি, এখন কিভাবে আমি ওই জেলের কাছ থেকে মাছটা মাছ দিয়ে টাকা ফেরত আনবো? কয় আমি একটা বুদ্ধি দেই। কয় কি বুদ্ধি? যা বলবে তোমার মাছ পুরুষ না বেটা, পুরুষ না মহিলা। যদি বলে মহিলা, তুমি বলবে আমার পুরুষ মাছের দরকার, এই যে নাও এটা লোবো না। আর যদি বলে মহিলা, কয় আমার মহিলা পুরুষ পুরুষ পুরুষের দরকার নাই, আমি মহিলা মাছ নেবো, এই কয় ফেরত দিবে। রাজা ডেকে বলে জেলে দাঁড়াও। জেলে দাঁড়াইছে। জেলে মনে মনে চিন্তা করতেছে, পাঁচশো টাকার মাছ দুই হাজার টাকা দিছে, আবার ডাকে কেন, মাছকে গোসা দিবে। এসে বলতেছে, জেলে বলো তুমি যেই মাছটা আমাকে দিয়েছো এই মাছটা পুরুষ না মহিলা? জেলে চিন্তা করতেছে নিশ্চয়ই কারণ আছে। তখন বলতেছে, রাজা মাছায় আমার মাছটা মহিলাও না পুরুষও না। রাজা খুশি হয়ে কয় তুই দাঁড়া, বাড়ির ভিতরে যাইয়া আরো দুই হাজার টাকা পুরস্কার দিল। কয় হাজার? তারই হলো চারি হাজার। এবার বউ বলতেছে তুমি কি করলে? তোর কথা শুনে তো আমার তেইশ মারা গেল। হ্যাঁ, তুই বলছিস পুরুষ না মহিলা, আমি তো বলছি। ও তখন বললো যে এটা পুরুষও না মহিলাও না, তাহলে তোকে তো পুরস্কার দেওয়ার কথা। টাকা দিছে কত? চার হাজার টাকা দিছে। এই টাকা নিয়ে গুনতি গুনতি বাদান গেটের সামনে দিয়ে যাচ্ছে। রাজার বউ চা দেখতেছে, মুখ বোমরা করে রয়েছে, বাদশা তোর খবর আছে। ইতিমধ্যে গুনতে গুনতে হঠাৎ করে টাকা একটা পড়িয়ে গেছে, অমনি ওই টাকাটা বাদান তুলে নিছে হাতে। এবার বাদশার বউ বলতেছে, তুমি হলে বাদশা, তোমার এই মহল্লার মধ্যে যদি টাকা জমিনে পড়ে ওই টাকা কেউ তুলতে পারবে না, এই টাকা নিবে ফকির মিসকিন। ও তুমি পাঁচশো টাকার মাছ চার হাজার চার হাজার পর্যন্ত তুমি পুরস্কার টুরস্কার দিয়ে দিলে, যায় বলো কেন ও করলো, ওই টাকাটা তুললো, ওই টাকা ফেরত নিয়ে আইসো। তখন বলতেছে, এ জেলে তুমি দাঁড়াও। জেলে দাঁড়াইছে, থরথর করে কাঁদতেছে। আবার কি হইল? কেরে তোর মাছের দাম কত? কয় পাঁচশো। কয় দিছি কত? কয় দুই হাজার। তারপরে তোকে পুরস্কার কত দিলাম? কয় আরো দুই হাজার। কয় টাকা হয়েছে কয় হাজার? কয় চারি হাজার। তাহলে চারি হাজার টাকার মধ্যে গুনতে গুনতে এক টাকা তোর মাটির পড়ে গেছে, সেইটা কেন তুই তুললি? সাইনবোর্ডকে দেখিস নেই, এটা হলো বড় পাপ, পড়ে গেলে তোলা যাবে না। এইগুলি ফকির মিসকিন নিবে, কেন তুই তুললি? তখন জেলে মনে মনে চিন্তা করতেছে, বাদশাহ নান্দার রাজা সাহেব শোনেন, এই যে টাকাতে আপনার ছবি আছে, কি আছে? আপনার ছবি আছে। আমি চিন্তা করলাম যে এই রাজা পাঁচশো টাকার মাছ আমারে দুই হাজার টাকা দিল, আর তারপরে দুই হাজার টাকা আপনি আমাকে পুরস্কার দিল। সেই বাদশার সেই রাজার ছবি মানুষের পার তলে পড়বে, মানুষ খুঁজবে, এটা আমি চাই না, আমার বিবেকে বাজিয়ে গেছে, এই জন্য টাকাটা আমি তুলে আমি পকেটে সুন্দর করে রেখে দিছি। বলেন রাজা আমি কাজটা ভালো করছি, খারাপ ভালো করছি না খারাপ করছি? রাজা বলে তারা আরো আমি তোকে চারি হাজার টাকা পুরস্কার দেবো।
আরো চার হাজার টাকা নিয়ে এসে পুরস্কার দিল। কথা কি বুঝতেছেন? রানী বলতেছে কি হয়েছে? বাদশা বলে এক কথা বলিস নে, বইয়ের কথা যারা শুনবে তারাই জমিনে তেজ মারা দিবে। অত মুড়ি দয় না। আজকে মা বোনেরা নাই দেহ ওয়াজ করে জুত পাচ্ছি আছে। হ্যাঁ কোন কি? ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। সেটা আমাকে আগে বলবেন তো। হ্যাঁ? আমি এত কথা কই মা বোনদের পক্ষে বিপক্ষে। হ্যাঁ হায় রে আল্লাহ, আপনার এত চালাক মানুষ। হ্যাঁ, বইয়ের মধ্যে বউ আছে। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টান হয়ে বাদাম শুয়ে আছে, মা ফাতেমা হযরত আলীর পায়ের কাছে বসে বাদাম চোখের উপরে শুয়ে আছে। ফাতেমা নিচে বসিয়া স্বামীর পা ধরে এরকম করে টিপতেছে আর পায়ে চুমা খাচ্ছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আচ্ছা, আমাদের কার কার বউ আমাদের পা ধরে চুমা খাচ্ছে একটু হাত তুলে দেখান তো দেখি। একজন, দুইজন, বাস হচ্ছে দুইজন পাইছি। আজকের থেকে তোমরা বোর পায়ে হাত দিয়ে চুমো খাই, তোমার বউরতে পর্যন্ত খায় নাই কে? সি সি, মা ফাতেমার মতো মহিলা নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দিছে, পা ধরে চুমো খাইছে। সুবহানাল্লাহ, তো জোরে কর। এইটাই তো রহমত, এইটাই তো মহব্বত, এইটাই তো ভালোবাসা। আচ্ছা, কত রাত বলবো আপনারা বলেন তো দেখি। হ্যাঁ, এরা তো ছাড়ে না। আচ্ছা, আমি কি গড়ি দেখছি? মারহাবা কর। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আমার কথা ঠিক আছে না? এই শোনেন, এদিক তাকাও। আমি বলছি যে একত্রিশ বছর অভিজ্ঞ, একটা কথা যদি অবাস্তব বলে থাকে, যেমন আল্লামা সাইদি সাহেব বলছিল যে এমন সময় আসবে আপনার এর দূরের গর্ত খুঁজে পাবে না। কথা কন, তার ভবিষ্যৎবাণী ঠিক হয়েছে কিনা? তারপরে সে বলেছিল এমন নাড়া দিবে বাংলার মানুষ, আপনার দিল্লি যায় মামুর বাড়ি যা পড়বে, পড়ছে কোথায়? আরো জোরে। আমি বলবো পড়ছে কোথায়, আপনার বলবেন মামুর বাড়ি। পড়ছে কোথায়? আরো জোরে, জোর হয় না। তারপরে বলেছিল যেমন একটা সময় আসবে যা এই জনগণের শুভে সাথে হওয়া কঠিন হওয়া যাবে, সুম্মা ফলা সাপেলিন এক সময় শেষ হওয়া সাপ হওয়া যাবে, সেই কথা বলছে কিনা? ষোলোটা বছর ওকে তারাবের বাড়ি রেখে ছাত্ররা কি তাড়াইছে, ছাত্ররা কি নামাইছে? ও আল্লাহর গজবে পড়ে পড়ছে। কারণ আলেম ওলামার উপরে যত নির্যাতন করা করছে, আলেম ওলামার অভিশাপে ও মামুর বাড়ি দেশ ত্যাগ করে মামুর বাড়িতে পলা আছে। তুমি আলেম ওলামা চেনো না, আলেমরা হলো নায়েবে রাসূল। কার গায়ে তুমি হাত তুলছো? কাদেরকে জেলের মধ্যে ঢুকাইছো? এই বাংলার জমিনে এক একটা ঘরে ঘরে ভবিষ্যতে এক একটা ঘরে ঘরে আল্লামা মামুনুল হক জন্ম নিবে, ঘরে ঘরে আল্লামা দেলোয়ার হোসেন জন্ম নিবে, ঘরে ঘরে আল্লামা আপনার আমির হামজা জন্ম নিবে। কি বলছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমি আমার মাওলানার কথায় আমি একমত না। ইসলামের শত্রুরা যাদের হুঁশিয়ার দিয়ে সাবধান বললেন, ওরা কি সাবধান কম হয়েছে নাকি? ভাই রাগ করতেছে, ওরা কি সাবধান কম হয়েছে? সাবধান দেখে একটাও ধরা পড়ে নাকি? সব পলাইছে। এত সাবধান ওরা, আরো সাবধান করতেইছে ওরা, আরো সাবধান। জান কি সাবধানে সাবধান, দাড়ি কেটে পলাইছে, আবার ধরা পড়ে গেছে। তাহলে বোঝা গেল ওদের দাড়ি আল্লাহ এবং রাসূলকে খুশি করবার জন্য ওদের দাড়ি নেয়। ওদের মধ্যে এখন কিছু লোক যাদের দাড়ি ছিল ওরা দাড়ি কেটে মাহুন্দ সাজছে, আর যারা যাদের দাড়ি ছিল না এখন দাড়ি রেখে দরবেশ সাজছে। এ বিষয়েরও বাংলার জমিনে বাংলার মানুষই করবে। থাকো থাকো, খালি দোয়া ইংলিশ করতে থাকো। কি যেন বলতেছিলাম, ফাতেমা মাথার চুল দিয়ে হযরত আলীর পাটা সুন্দর করে বাজান, এরকম করে বাজান মুছিয়া মুছিয়া দিছে, এইরকম করে চুমা খাচ্ছে। হযরত আলীর ঘুম ভেঙে গেছে, দেখে ফাতেমা পায়ে চুমা খাচ্ছে, এরকম করে বলে বাজান মাথার চুল দিয়ে মুছিয়া দিচ্ছে। হযরত আলী উঠে বলে, বিবি রে আয় আমার কাছে আয়। ফাতেমাকে জড়া ধরে বুকের সাথে বাজান লাগাইছে, কপালে বাজান চুমা দিছে, এরপরে চুলে ধরে বাজান চুমা দিছে। আল্লাহ নবী একদিন হযরত খাদিজাতুল কুবরার কাছে গেলেন, যাইয়া খাদিজার এরকম চুল ধরলেন, চুল ধরিয়া নবী খাদিজার চুল ধরে এরকম করে চুমা দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে তিনটা স্বামীর সংসার করেছি গো নবীজি, আরে এই এই চুলে আপনি এই চুলে আপনি চুমন দিলেন। আমার নবী বললেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়ে এই পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লাপান আল্লাহু আকবার।
এই জন্য বইয়ের চুল ধরে চুমো দিবেন, এটা নবীর আদর্শ ভিত্তিক সুন্নত। তারপরে আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরাকে বুকের সাথে জড়া জড়িয়ে যখন নবী যখন বাইরে যাইতেন আর ডেকে বলতেন, খাদিজা আসো আমার কাছে আইসো, এইরকম করে বাজান বুকের সাথে লাগাইতেন, কপালে একটা চুমো দিয়ে বাজান বাড়ির থেকে বের হয়ে আসতেন। আমু যখন আজকে বাড়ির থেকে যখন বের হয়ে আসলাম, বিবিকে বললাম, বিবি রে আয় আয় কাছে আয়। বিবি যখন কাছে আসলো আমি চুমো দিলাম। বিবি বলে কই যাও? আমি বললাম, বিবি বিদায় দে, জীব তো আসতেও পারে। আপনার আসান তো ইনশাল্লাহ। আচ্ছা, আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাল্লাহ। না না, আমাকে রেখে চলে যাবেন, একটু ওয়াদা দিতে হবে। আমি ওয়াদা বিশ্বাসী, ওয়াদা দিয়ে ওয়াদা যদি না রাখেন মুনাফিকি করবেন আপনি। হাত তুলে বলতে হবে যে হুজুর আপনি যতক্ষণ আসান আমি বেশি কষ্ট দেবো না আপনাদের, তার আগ দিয়ে চলে যাবে। হেই রে ডাকাতের ডাকাত রে, আমি একটা তাকবীর দেবো, হাত তুলে দেখান, হাত টান টান করে। আচ্ছা দেখেন তো কোন লোকটা হাত তুললো না, দেখেন দেখেন যে লোকটা হাত তোলে নাই ওই লোকটা দেশের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু। হাত টান করে, হাত নাড়ান, হাত নামান। না না, আপনি উঠেছেন, আপনি ছেলে নিয়ে এসেছেন, ওনার একটা পলিসি আছে। কারণ এই ছেলে ও আর শুনতে শুনতে ঘুমো পড়ছে, আর তখন ও চিন্তা করবে কে রে, ও তো ঘুম পাড়তেছে, ও জাগে না কে, ওই ছেলেটাকে চিমটি দিবে, তার ছেলেটাকে তখন উনি ছেলেটাকে নিয়ে যাবে। তখন আপনারা বলবেন যান কে, আমার ছেলে কাঁদতেছে। আসলে কি ছেলে কাঁদতেছে না ঘুমাচ্ছে? ও ঘুমাচ্ছে, উনি চিমটি দিয়ে কাঁদাচ্ছে। এগুলি আমি বুঝি তো। একত্রিশ বছরকার অভিজ্ঞ মা, ফেলু মনে করেন না, একত্রিশ বছরের মাঠে এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইলাম, গোসল করাইলাম, মাটি দিলাম, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেলাম, আর নাই দুশো বছর বেঁচে থাকবো। এই যে হাসি দিয়ে উড়িয়ে দিল। ওই যে বুড়িমার কথা শুনতেছেন না? এবার বুড়িমা বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের হায়াত হবে পঞ্চাশ বছর, তার আগে পঞ্চাশ বছরের মধ্যে কি তারা আপনার বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, এরপরে ঘর বাড়ি করবে? আল্লাহ নবী বললেন, বুড়িমা, তারা দশতলা বিশতলার ফাউন্ডেশন দিবে, মনে হয় আজরাইলের সাথে পরামর্শ করে আসছে। পাঁচ বছরের জন্য, পাঁচ বছরের জন্য আসা, আপনার পঞ্চাশ বছরের জন্য দুনিয়ায় আসা পঞ্চাশ তলার ফাউন্ডেশন দিবে।
আমার ওই এলাকার একটা লোক দশতলা ফাউন্ডেশন দিছে, দশতলা তোলার কাম শেষ। আমার কাকা হুজুর দোয়া করিয়ে, কম কি দোয়া করবো? আর একতলা দিয়ে দেনি মরবে ঘরে। আমি বললাম তুই আর এগারো তলা হবে, এগারো তলা দিয়ে মরলি, মরে গেলে তোর কি? মানুষ মরার আগে মানুষের আশা ফুরায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই আদম জাতির আশা পূরণ হবে কবে? যেদিন এই আপনার মুখে মাটি পড়বে। একটা লোক আপনার ডেক দেখতেছে, এইরকম করে মরণের সময় ডেক পেতেছে, আর চলে যাবে। এই সময় যদি মাওলানা শামীম সাহেব যা যদি বলে চাচা টাঙ্গাইল শহর তোমার নামে লিখে দেয়, তারপরে বলবে দাও, মানে দাও পয়সা নাই। তাহলে চিন্তা করে মানুষের আশা কত। হাসেন না, হাসেন না, কথাগুলি মগজ দিয়ে বুঝেন। এ দুনিয়া যতই বাহাদুরি করে বাজান এই দুনিয়া থাকবে না। এবার ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যদি আল্লাহ পঞ্চাশ বছর হায়াত দিত গো নবীজি, এই পঞ্চাশ বছরের মধ্যেই আমি ঘর সংসার করতাম না, এরপরে বিল্ডিং করতাম না, আমি এই গাছতলায় আর বাসতলায় আমি আমার জীবনটা কাটিয়ে দিতাম। চিল্লাপান মারহাবা। আহা, কত সুন্দর কথা। আর আমরা কি করি? আপনি নামাজ পড়ছেন, আপনার বাবা মারা গেছে, আপনি নামাজ পড়ছেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবরের গোড়া আল্লাহ মাফ করতেও পারে নাও পারে। হজ করছেন, তার বিনিময় আল্লাহ আপনার মা বাবার কবরের গোড়া জাত মাফ করতেও পারে বা নাও পারে। এরপরে আপনি আপনি রোজা রাখছেন, এর বিনিময়ে মা বাবার কবরের গোড়া জাত মাফ হইতেও পারে নাও পারে। তবে আপনার মা বাবা মারা গেছে, এখন যদি মা বাবার নামে যদি আপনি দান খয়রাত করেন, নগদ এখনই আল্লাহ মা বাবার কবরের গোড়া জাত মাফ করে দিবে। এ কথা আমি বলি নাই, বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।